দেখেন আমি এখন নেটওয়ার্ক মার্কেটিং করব, তারপর আমি এখানে মেসেজ দেখা গেছে অনেক সময় আমি ফেসবুকে থাকলাম না বা লাইনে থাকলাম না, তখন কি করব দেখেন আমি এখানে একটা লেখা সেট করে দিছি। এখন আমি এখানে লিখবো যে কাজটা কি, কাজটা কি লিখে দিয়ে দিলাম। তারপর দেখেন আমার ওই আইডি থেকে অটো অটো রিপ্লাই চলে আসবে। এখানে দেখেন চলে আসছে আসসালামু আলাইকুম, কাজটা মূলত নেটওয়ার্ক মার্কেটিং, আপনি এই কাজটি করে মাসে তিরিশ হাজার টাকার অধিক ইনকাম করতে পারবেন। কাজটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। আপনার ফোনে কি টেলিগ্রাম আছে? তখন উনি অবশ্যই লিখবে যে হ্যাঁ বা না টেলিগ্রাম আছে। তখন আমি জাস্ট ওনার মেসেজগুলো পরে দেখলে আমি রিপ্লাই দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে এমন একটা অ্যাপস নিয়ে আসছি যে এটার সাহায্যে আপনারা খুব সহজে মেসেঞ্জারে অটো রিপ্লাই করতে পারবেন। দেখা গেছে অনেকে অনেক জায়গায় ব্যস্ততা থাকে, কেউ থাকে গাড়ি জার্নি করে, কেউ ইয়া থাকে ব্যস্ততার মাঝে থাকে, কেউ মাঝে থাকে কাজের মাঝে। দেখা গেছে অনেকে মেসেজ দিল, খুব ইম্পর্টেন্ট মেসেজ দিল, তাকে রিপ্লাই দেওয়া হইতেছে না। তো আপনাদের মাঝে আমি এমন একটা অ্যাপস নিয়ে আসছি, ওই অ্যাপসটাতে আপনি খুবই সহজে রিপ্লাই করতে পারবেন। এখন আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমি এখানে সার্চ বারে লিখবো গিয়ে I am auto reply, এখানে রিপ্লাই দিলাম। তারপর এখানে দেখেন অটো রিপ্লাই চলে আসলো, I am auto reply. তারপর আমার এখানে ডাউনলোড করা আছে, আপনার যারা যারা ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে ফেলবেন। এখন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখন আমি চলে গেলাম, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু অপেক্ষা করুন, এখানে লোডিং হচ্ছে দিলাম আমি। তারপর এখানে দেখেন ওকে আছে, এখানে দেওয়া আছে রেড নোটিফিকেশন পারমিশন রিকোয়েস্ট, এখানে অন করে দিলাম। তারপর দেখেন এখানে I am auto reply, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যালাউ নোটিফিকেশন, এখানে তারপর অ্যালাউ দিয়ে দিব। তারপর ব্যাক দিয়ে একটু বের হব, ব্যাক দিয়ে বের হওয়ার পর এখানে অ্যাড দিব। অ্যাড দেওয়ার পর তারপর আবার অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়া দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করুন, এখানে যাব। তারপর এখানে দেখেন, এখানে দেখেন কতগুলো অপশন আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন এফবি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তারপর আরও আছে দেখেন Instagram, Line, Hangout, S M S, Viber, Signal, তারপর Google voice, WhatsApp business plus Messenger. আপনারা যে যেটার মাধ্যমে ইয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি এফবি মেসেঞ্জারটাই চালু করে দিলাম। তারপর এখানে আমি তারপর এখানে আমি দেখেন এখানে লিখবো যে এখানে লিখলাম আসসালামু আলাইকুম দিয়ে তারপর এখানে একটা ইমোজি দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিচে লিখে দিলাম I am busy now, I'll text you later. Just আমি এটা এতটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এখানে এভরি ওয়ান ঠিক আছে সিলেক্ট করা আছে, এখানে এভরি এভরি টাইম সিলেক্ট করা আছে। তারপর এখানে দেখেন কাস্টমস রিপ্লাই, এখানে আমি কাস্টম রিপ্লাইটা অ্যালাউ করে দিলাম। তারপর এখানে দেখেন এই জায়গায় এখানে দেওয়া আছে যে অফ অন, তাহলে আমি এখানে ক্লিক করে এখানে অন করে দিলাম, এটা ওকে অ্যালাউ দিয়ে দিলাম। তারপর অ্যালাউ নোটিফিকেশন দিয়ে দিলাম। তারপর দেখেন আমার ইয়েটা হয়ে গেল। এখন আমি মাঝখান দিয়ে বের হয়ে গেলাম। এখন আমি অন্য একটা I ID দিয়ে এস এম এস করতেছি, আপনারা দেখেন। দেখেন আমি একটা অন্য আইডি দিয়ে মেসেজ করছি, এটা কিন্তু অটো রিপ্লাই চলে গেছে। এখন আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন আমি কিন্তু এখানে কোনো টাইপ করি নাই, আমি এখানে হাই লিখছি, জাস্ট অটো রিপ্লাই চলে গেছে। আমি আপনাদেরকে আবার দেখাই, দেখেন আবার চলে গেছে। মানে এটা কাজ করবে তখনই যখন আপনি মেসেঞ্জারে থাকবেন না। মানে এটা এমনভাবে কাজ করবে যখন আপনি দেখা গেছে যে মোবাইল আপনার পকেটে থাকবে বা মোবাইলে আপনি স্ক্রিন অফ করে ঘুমায় থাকলেন, তখন এটা অটোমেটিক রিপ্লাইটা দিয়ে দিবে, বুঝতে পারছেন? আপনারা এভাবে কাজ করবেন। দেখেন আমি দুইবার মেসেজ দিছি, দুইবার আমার এখানে কোনো ক্লিক করা লাগছে না। এখানে দেখেন আসসালামু আলাইকুম, I am busy now, I'll text you later, auto reply চলে যাবে। তো ধন্যবাদ যাদের যাদের আমার ভিডিও এটা ভালো লাগছে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করে ফেলেন। আল্লাহ হাফিজ।